ঘরে বসে কিনুন গর্জিয়াস কাজ করা জমজম সুইস কটন থ্রি পিস পাচ্ছেন খুবই খুবই কম দামে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আপনাদের নতুন collection premium quality hundred percent cotton ফেব্রিক্সটা পাচ্ছেন। কালার থাকবে তিনটা, অনেক জোস। যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। শুরুতে গলার নেকে এমব্রয়ডারি কাজটা দেখা দিচ্ছি, দেখেন কালারটা অনেক জোস, বিস্কিট কালারের ভিতরে থাকবে, নেকে এমব্রয়ডারি কাজ করা আছে, আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন। আর নিচে ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, নিচে প্যানেল গর্জিয়াস কাজ করা, এমব্রয়ডারি কাজ করা থাকবে। জামাটা লং থাকবে ফিফটি, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, ব্যাক সাইডে প্রিন্টটা খুবই সুন্দর। হাতে এসটা দেওয়া হচ্ছে ফুলাতে হবে, হাতে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। সলিড কালার সালাটি পাচ্ছেন, পাকা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর এটা শুধু দোপাট্টা দেখেন, ডিজিটাল প্রিন্ট, বড় না নামার জন্য, দুপাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা থাকবে। আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি, নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, যে কোনো জায়গায় পরলে ভালো লাগবে ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, এগুলো ধুলে সফট হয়ে যাবে, মার আছে, আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছে। আপনাদের সুবিধাতে ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে দুটো অর্ডারটি কনফার্ম করে বললেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে দ্বিতীয় কালার, আপনার মাস্টার্ড কালার, আগের মতো সেম ডিজাইন, গলায় এমব্রয়ডারি কাজ করা, নিচে panel digital print, all over প্রিন্টের পাচ্ছেন, নিচে প্যানেল গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা থাকবে। লং থ্রি ফিফটি আছে, আর ব্যাক সাইডে প্রিন্টটা খুবই সুন্দর, ওয়াও, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। হাতে এসে দেওয়া হচ্ছে ফুলাতে হবে, ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, হাতায় ফুলাতা শর্টাতে যেভাবে কিছু বানিয়ে নিতে পারবেন। সলিড এক কালার সালাতি পাচ্ছেন, পাকা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর এটা শুধু দোপাট্টা দেখেন, ওয়াও, ডিজিটাল প্রিন্টের ভিতরে বড় না নামার জন্য, দুপাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা থাকবে, যে কোনো জায়গায় পরলে ভালো লাগবে ইনশাল্লাহ। কাটওয়ার্কটা নিখুঁতভাবে কাজ করা থাকবে। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের ভিতরে, এগুলো ধুলে সফট হয়ে যাবে, নরম হবে, আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটি আমাদের থেকে খুবই কম দামে পাচ্ছেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন। আপনাদের সুবিধা হচ্ছে ছবিতে দিয়ে দিলাম। এটা হচ্ছে লাস্ট কালার, মিষ্টি কালার, আগেরটার মতো সেম সেম ডিজাইন, নেকে এমব্রয়ডারি কাজ করা থাকবে, অল ওভার প্রিন্টের ভিতরে, নিচে প্যানেল গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা থাকবে। জামাটা লং ফিফটি, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক সাইড ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, সিমিলার ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, আর আপনার বানালে ভালো লাগবে ইনশাল্লাহ। হাতে এসে দেওয়া হচ্ছে বলতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, আঁচলটা ডিজিটাল প্রিন্ট অসাধারণ, দুই পাশে আসলটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, দুই পাশে কাটওয়ার্ক কাজ করা থাকবে, নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা। যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, অর্ডারটি কনফার্ম করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। তা আপনাদের সুবিধাতে ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে দুটো অর্ডারটি কনফার্ম করে ফেলেন। তো আবার প্রাইসটা মেনশন করে দিচ্ছি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা অনলাইন শপ থেকে পাচ্ছেন, মাত্র দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ঈদের নতুন কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরবর্তী ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।